আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
সভাপতি জনাব হাসিব আজিজ বিপিএম মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপ পুলিশ কমিশনার দক্ষিণ, সিএমপি চট্টগ্রাম এবং পুলিশ প্লাজা নন্দনকানন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক ইসলামী ইউনিভার্সিটির সম্মানিত অধ্যাপক জনাব ডক্টর ABM Mofizur Rahman Al Azhari মহোদয়। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পুলিশ প্লাজা দোকান মালিক ব্যবসায়ী সমিতির সম্মানিত সাবেক সভাপতি জনাব শামীম সাহেব।
মার্কেটের সকল
আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটির সম্মানিত অধ্যাপক ডক্টর BM Mofizur Rahman Al Azhari মহোদয় উপস্থিত, অত্র মার্কেটের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ কলিমুল্লাহ সহ উপস্থিত আজকের এই ঈদ মিলাদুন্নবীর আয়োজনের আমাদের যে আহ্বায়ক যিনি ছিলেন জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ কার্যকর কমিটির সকল নেতৃবৃন্দ এবং সম্মানিত শ্রোতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা
শেষে বলা হচ্ছে, কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব, অর্থাৎ তোমরা কুপ্রবৃত্তি শয়তানের অনুসরণ করো না এবং তোমরা সেজদা দাও, আল্লাহর নিকটবর্তী হও। তো এইভাবে নৈকট্য পাওয়ার কথা প্রথমেই বলা হয়েছে। এই জন্যেই এই সূরা মুজাম্মিল বলেন, সূরা মুদ্দাসসির বলেন, সূরা আলাক বলেন, প্রথম যুগের এই সূরাগুলোতে এই ধরনের ইবাদত, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর নৈকট্য লাভ, এই জিনিসগুলো বেশি আলোচনা হয়েছে। তো কোরআন শরীফ হচ্ছে আসলে জীবন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে মনে করেন যে বোধহয় কোরআন দিয়েই হাদিস লাগবে না, কোরআন হলেই হবে। আবার অনেকে মনে করে হাদিস হলেই হবে, কোরআন লাগবে না। এটাও কিন্তু ঠিক নয়। কোরআনের ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী, এটার চূড়ান্ত বাস্তবায়নটা আমরা শিখতে পারি হাদিস থেকে। কোরআন বেসিক, হাদিস হচ্ছে তার ব্যাখ্যা। কোরআনে বলা হচ্ছে নামাজ পড়বে, কোন সময় নামাজ পড়বে, কোন ওয়াক্ত, এগুলো বলা আছে, কিন্তু কিভাবে নামাজ পড়বে এগুলো কোরআনে নাই, এগুলো আছে হাদিসে। তো কোরআন এবং হাদিস এই জন্যই একে অপরের পরিপূরক, একটা হচ্ছে মূল আর একটা হচ্ছে ব্যাখ্যা। যদি মহানবী না আসতেন তাহলে এই হাদিস আসতো না। কোরআন এভাবে না, আপনারা।
ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم.
আমি আমার নবীকে পৃথিবীতে এই জন্যই পাঠিয়েছি, এই পৃথিবীর বুকে মানুষ নিজেরা যত আইন বানিয়েছে, যত বিধান বানিয়েছে, যত ধর্ম বানিয়েছে, যত জীবন ধারা তারা তৈরি করেছে, সমস্ত বাতিল মানুষের বানানো জীবনধারা এবং ধর্মের উপরে আমি আল্লাহ যেই ধর্ম, যেই জীবন।